আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, আগামী 26শে মে থেকে তোমাদের কলেজে ভর্তির প্রথম পর্যায়ের অনলাইন আবেদন শুরু হবে। এই প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের মাধ্যমে শিক্ষার্থীদের কলেজে ভর্তির যাত্রা শুরু হয়। 26শে মে প্রথম পর্যায়ে অনলাইন আবেদন করবে এবং এটা চলবে 11 জুন পর্যন্ত। এটার ফলাফল প্রকাশিত হবে 23শে জুন রোজ রবিবার রাত 8টার দিকে। এটার ফলাফল বলতে হচ্ছে এখানে তুমি সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজে অনলাইনে আবেদন করবে। এখানে শিক্ষার্থীরা চাইবে শিক্ষার্থীরা যাতে তার পছন্দের কলেজে ভর্তি হতে পারে। তার জন্য অবশ্যই তুমি সর্বপ্রথম যেই কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা সবার আগে সিলেক্ট করবে। যখন তুমি কলেজে ভর্তির সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা কলেজ সিলেক্ট করবে, সেখানে তুমি যেই সকল কলেজে ভর্তি হতে বেশি ইচ্ছা সেই সকল কলেজগুলো আগে সিলেক্ট করবে। তখন ফলাফলে তোমার ওই সকল কলেজে চান্স হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। এখানে ফলাফল হচ্ছে তুমি যে এখানে কলেজ চয়েস দিবে, এখান থেকে তোমার পছন্দের কলেজ আসছে কি না সেটার ফলাফল প্রকাশিত হবে 23শে জুন রবিবার রাত 8টার দিকে। শিক্ষার্থীরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে তার পরীক্ষায় তার ওই আবেদনের মাধ্যমে পছন্দের কলেজ আসছে কিনা। যদি পছন্দের কলেজ চলে আসে তাহলে শিক্ষার্থী নিশ্চয়ন করতে পারবে 23শে জুন থেকে 19শে জুন পর্যন্ত। এই 6 দিনের ভিতরে শিক্ষার্থীরা নিশ্চয়ন করার সময় পাবে। নিশ্চয়ন বলতে হচ্ছে যদি তোমার পছন্দের কলেজ চলে আসে তাহলে তুমি এখানে নিশ্চয়ন করবে যে ঠিক আছে আমি এই কলেজে ভর্তি হব, এই কলেজে আমি ভর্তি হতে চাই। যদি তোমার পছন্দের কলেজ আসে তাহলে তুমি অবশ্যই এখানে একটা নির্দিষ্ট ফি দিয়ে নিশ্চয়ন করবে। আর যদি পছন্দের কলেজ না আসে তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি দ্বিতীয় পর্যায়েও তোমার পছন্দের কলেজ না আসে তাহলে তুমি তৃতীয় পর্যায়ে আবার অনলাইনে আবেদন করবে। এখানে তোমাদেরকে সম্পূর্ণ নিয়ম পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো ধারাবাহিকভাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। একাদশ ভর্তি 2024-25 সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।